এ চাল রাখবেন নাকি? চাল চাল, এ কাপড় চাপড় চুরি করে। আর নয় হালো সীমান্তিকা সুপার মার্কেট। এই যে দেখো new collection, American new collection, Uganda থেকে three piece three piece three piece, যত যাবতীয় টি শার্ট মিশার্ট আছে সব আমার খালা পাঠাইছে।
কি কর?
হ বন্ধু, তোর বউ বন্ধু বুঝতাছি, তোর ভাই তো মাকে পাইছি এখন।
খুলতে খুলতে দি, খুলতে দি।
কি আনছো? দেখা দেখা।
বেটা, চুরি মুরি করে কোন লইছ নাকি? যা বেটা।
আল্লাহ ভাই,
এত এই বেটা চুরি মুরি করে কোন লইছে।
কি কইছিস তুই?
চুরি মুরি করে
দে।
না বন্ধু, এটা আমার ভালো লাগছে বন্ধু, খারো।
খা খা খা, যা বেটা, চুরের জিনিস মনে হয়।
ওই বেটা, আমার শ্বশুর মনে হয় তোর।
তাহলে এই এত সুন্দর সুন্দর গেঞ্জি, নতুন নতুন গেঞ্জি, এত ভালো ভালো গেঞ্জি,
দে, তোর না ব্যস্ত না, দে।
বন্ধু
হালা গেঞ্জি নাই তো গেঞ্জি ওরা।
হ্যাঁ,
আচ্ছা হুন হুন হুন, কইতে আনছিস সত্যি কথা কথা, হালা বেটা এসব গেঞ্জি নাই, তুই কইতে আনছিস?
আরে বেটা, আমার তিন খালা কইতা হ্যাঁ উগান্ডা হ্যাঁ, এক খালা উগান্ডা, এক খালা আমেরিকা, আর একখানা জাপান। আমেরিকা জাপান থেকে দুইটা গেঞ্জি পাঠাইছে, আর একটা গেঞ্জি আছে ইয়ার উগানের।
এ
এই যে দেখ, যদি ভালো লাগে তো নিবি বাদ, কারণ আমার ঈদের মধ্যে টিয়াটো নাই, বুঝছিস না?
ভাই সুন্দর আছে। আচ্ছা এর দাম কত?
এটা দাম দে, সেটা বাংলাদেশে টিয়া প্রায় 8-9 হাজার টাকা করে একটা গেঞ্জি দাম পড়বো, বুঝছস? অনেক তো আমি বুঝছিস না, আমার গেঞ্জি অভাব নাই ঘরের ভিতরে, আমার খালাই ভাড়া সব তিন খালাই ভাড়া।
বন্ধু আমরা তো বেটা এক দেড়শো টাকার গেঞ্জি কিনছি না।
আর দেশ পরে দেশ পরে দেশ, না না তিনি দেশ, আর দেশ পরে দেশ, টিয়া পরে দেশ,
আচ্ছা বন্ধু, আমার টিয়া নাই আমরা লগে।
বিকালে বিকালে দেন বন্ধু। হ্যাঁ রে বেটা রে, গেঞ্জিটা রে পরছি, উগান্ডা উগান্ডা কোনো ভাবই লাগতেছে না আমার কাছে বেটা।
বিকালে দেশ যা।
হালকা একটু গন্ধ গন্ধ পাবো,
গন্ধ গন্ধ না, গন্ধ গন্ধ ভাব হইতাছে বুঝছো?
কিন্তু তা ব্যান্ড আমেরিকা।
এ ভাই টাচ করেন না তো ময়লা পড়বো।
কারো
কিসে ভাই?
দৌড় তো আমার কই পাইছিস এটি?
হেই মিয়া, ফাইজলামি করি আমেরিকান গেঞ্জি মিয়া।
কি বলতে বলতে হইতাছে। এ ভাই টাচ করেন না তো,
এটি কই পাইছস?
এটা আমার বন্ধু বেড়া, বন্ধু খালা আমেরিকাতে, হ্যাঁ আন দিছে, এবার আমরা বেচছি আমার কাছে।
আবারই টাচ করে।
তুরের মার বড় গলা, তুই চিনস এই গেঞ্জি কই পাইছস ক?
আরে ভাই, আমার ভাই বন্ধু দিছে কোন যে কিনছি আনতে।
বন্ধুর কাছে গেঞ্জি 150 টাকা করে।
তুই জানস তুই যে গেঞ্জির লেভেলটা আছে, লেভেল যদি আমি থানাত দেই তোর নগদ ধরে লয়ে যাবো। তুই চিনস?
ধর মে, কি শুরু করছেন না?
আমার বাপ হইলো সৈয়দার, আমার 14 গোষ্ঠী সৈয়দার, 10,000 গোষ্ঠী আমি, জানস তুই? গেঞ্জি খোল।
এ ভাই, এ ভাই,
ধর মিয়া, ধর মিয়া, আপনি কি শুরু করছেন মিয়া? আরে মিয়া,
এ ভাই 150 টাকা করে কিনছি।
সীমান্ত মার্কেট আমি নগদ কিনে লইছি, জানস তুই? যা, বাদ কোন দিকে। তুই না, আমি সরকারি বেতন খাই, আমার বাপ হইলো সৈয়দার।
বেটা লাগছে রে, কি মারছে বেটা? আমি আগে কইছি অরণ্য সুর বেটা।
আরে সুর কি আর খালা যায় একটা বিদেশ তাই, এটা তোকে জানে, এই তো আমাকে 150 টাকা করে গেঞ্জি কিনলাম, বিদেশ তাই না? হ্যাঁ কইলো
বেটা বিদেশি গেঞ্জি 150 টাকা চলবে, সুর বেটা।
কি একটা শরমের বিষয়টা।
অরণ্য রে, তোর আজকে খবর আছে।
খবর আছে মানে খবর করে রাস্তাঘাটে আমার খুললে লাইছে।
অরণ্যা আজকে তোর অরণ্য বাজ্যে মা,
হেন্ডা অরুণের বাসায় হেন্ডা।
চল।
হ্যাঁ দাদা ভাই, আপনাদের মনে একটাই প্রশ্ন, আমার এই বিখ্যাত খানার ভিতরে কি আছে? এখানে রয়েছে দেশি বিদেশি হরেক রকমের হরেক রকমের হরেক জিনিস, গেঞ্জির সমাহার। আপনারা কি দেখতে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বাহির হ, বাহির হ, বের হ, বের হ, বের হ। এই দেখ দাদা ভাইয়ের একটা তালি মারো।
গেঞ্জির দাম কত?
হ্যাঁ দাদা ভাই, ভালো একটি প্রশ্ন। গেঞ্জির দাম তো আমি বলবোই, গেঞ্জির কিছু গুণগত মান আছে, সেইগুলো আপনাদের কাছে আমরা পেশ করব।
ওই বেড়া রাখ তোর গুণগত মান অপর।
তোমার গুনাগানি বন্ধ করো।
তুই গেঞ্জি কইতে আনছস?
হ্যাঁ
গেঞ্জি কইতে আনছস?
হ্যাঁ বেটা, আমার খালা বানাইছে বেটা।
তোর কোন খালা বিদেশ থাকে বেড়া? আমরা গেঞ্জি তোর লাগে রাস্তাঘাটের মানুষ খুলে রেখে দে, অপমান করে।
শরমে বাঁচি না, শরমে বাঁচি না, তোর লিগে গেঞ্জি খুলে লয়ে গেছে গা।
ওই খারাপ, ওই খারাপ।
গেঞ্জি খুলতে আনছো তুই না কো
ক মারে তোর আজকে ক ক না না ক।
কস না কে, কস না কে?
এ চাল রাখবেন নাকি? চাল চাল, এ কাপড় চাপড় চুরি করে। এ রে, এই সব দামি দামি রেট ব্র্যান্ডের সব।
ও এই তোমার আমেরিকা বেড়া তো ঠিকই কইছে বেড়া, পুলিশ দিল একটু লেগা।
এই ঘটনা। হ্যাঁ হ্যাঁ কসিন।
পরে কি করতাম ক, পরে কি করতাম?
হ্যাঁ তুই আমার বন্ধু মানুষ, কেন ধর, কেন ধর, তুই কেন ধর, কেন ধর।
মাফ করে দিলাম যা। মাফ কর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধু মানুষ আমরা চলো কান ধরে রাখো, আমি জীবনে চুরি চামারি করতাম না। ক ক
ক ক ক জোরে ক ক।
আমি যদি আজকে পর থেকে চুরি করি তাহলে কুত্তার গু খাই।
দূরে ধরে ক।
হ্যাঁ কুত্তার গু খাই ক। আর করবি?
না
আর করবি?
হুম
না,
তোর বন্ধু মানুষকে ছাড়িয়ে দিলাম।
হ্যাঁ।
আহ।
এত সুন্দর করে চুরি করলাম কেন জানি বুঝ জানলো।